কখনো কি আপনার মনে হয়েছে সবকিছু অন্ধকার, আর কোনো আশার আলো নেই? জীবন থেমে গেছে, চেষ্টা করেও সফলতা মিলছে না, চারপাশের মানুষ আপনাকে ভুল বুঝছে, আর আপনার বুকের ভেতরটা কষ্টে ভারী হয়ে যাচ্ছে। আমরা সবাই কখনো না কখনো এমন পরিস্থিতিতে পড়ি। কখনো মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমি কি একা হয়ে গেছি? এই অনুভূতি যদি আপনার কখনো হয়ে থাকে, তাহলে আজকে আমি যে সূরার কথা বলবো সেটি শোনার পর আপনার মনে নতুন আলো জ্বলে উঠবে ইনশাল্লাহ। সেটি হল কোরআনের নব্বই তৃতীয় সূরা, সূরা আদ-দোহা। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জীবনের এক সময়ে একই রকম কঠিন মুহূর্ত পার করতে হয়েছে। কয়েক মাস ধরে তার কাছে ওহী নাজিল বন্ধ ছিল। তিনি গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন। বারবার ভাবলেন, আল্লাহ কি আমার প্রতি অসন্তুষ্ট হলেন? আমি কি কোনো ভুল করেছি? অন্যদিকে মুশরিকরা বিদ্রুপ শুরু করল। তারা বলল, দেখো, মুহাম্মদকে তার আল্লাহ ছেড়ে দিয়েছে। এমনকি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল পর্যন্ত কটূক্তি করে বলল, তোমার কাছে যে শয়তান আসত সে আর আসে না। নাউজুবিল্লাহ। কল্পনা করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে তখন কি পরিমাণ কষ্ট জমেছিল। ঠিক তখনই আল্লাহ তার প্রিয় রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য সূরা আদ-দোহা নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, সকালবেলার আলোর শপথ আর রাতের শপথ যখন তা নিস্তব্ধ হয়ে যায়, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, তিনি অসন্তুষ্টও হননি। আল্লাহু আকবার! কি অসাধারণ সান্ত্বনা! এখানে আল্লাহ যেন বলছেন, হে নবী, তুমি একা নও, আমি তোমাকে কখনো ভুলে যাইনি, আমি তোমাকে ছেড়ে যাইনি। এরপর তিনি প্রতিশ্রুতি দিলেন, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে উত্তম হবে, আর তোমার রব তোমাকে এত দিবে যে তুমি খুশিতে ভরে যাবে। শুধু নবীজির জন্য নয়, বরং আমাদের প্রত্যেকের জন্যই এই প্রতিশ্রুতি। ভালো দিন আসবে ইনশাল্লাহ। এরপর আল্লাহ নবীর জীবনের স্মৃতি মনে করিয়ে দিলেন, তুমি কি এতিম ছিলে না? আমি আশ্রয় দিইনি? তুমি পথ খুঁজছিলে না? আমি হেদায়েত দিইনি? তুমি অভাবী ছিলে না? আমি সমৃদ্ধ করিনি? এই আয়াতগুলো শুধু অতীত স্মরণ করিয়ে দেওয়া নয়, বরং আমাদেরও শেখাচ্ছে আল্লাহ অতীতে আমাদের কত বিপদ থেকে বাঁচিয়েছেন, কত দান করেছেন, কত অনুগ্রহ করেছেন। তাহলে কেন আজ হতাশ হব? কেন মনে করব আল্লাহ আমাদের ভুলে গেছেন? তারপর আল্লাহ তিনটি দিক নির্দেশনা দিলেন। এতিমের প্রতি কঠোর হবেন না, অভাবীর সাথে দুর্ব্যবহার করবেন না, আর আপনার রবের যে নেয়ামত আপনাকে দেওয়া হয়েছে সেটি প্রকাশ করবেন। এই শিক্ষা শুধু নবীজির জন্য নয়, আমাদের সবার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, সূরা আদ-দোহা আসলে হতাশ হৃদয়ের ওষুধ। যখন আপনার মনে হবে কেউ আপনাকে বুঝছে না, জীবন অন্ধকার, তখন এই সূরা পড়ুন। মনে রাখবেন, যেভাবে রাতের পর সকাল আসে, তেমনি কষ্টের পরেই স্বস্তি আসে। এই সূরাটিকে অনেকেই বলেন অ্যান্টিডিপ্রেসেন্ট সূরা, কারণ এটি ডিপ্রেশন ভেঙে আলোর আশা দেখায়।
চিন্তা করে দেখুন, আজ আপনি যদি শ্বাস নিতে পারেন, তা আল্লাহর রহমতে। আপনার শরীর, আপনার পরিবার, আপনার সামান্য রিজিক, সবকিছুই তার অনুগ্রহ। তাই কখনো ভাববেন না আপনি একা, আপনার রব সবসময় আপনার সাথে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে একটি প্রতিজ্ঞা করি, হতাশ হলে আমরা সূরা আদ-দোহা পড়ব, আল্লাহর প্রতিশ্রুতি মনে করব আর বিশ্বাস করব ভালো দিন আসছে। আমরা এতিমের প্রতি দয়া দেখাব, অভাবীদের সাহায্য করব আর আল্লাহর নেয়ামত প্রকাশ করব। আমাদের জীবন কঠিন হতে পারে, কিন্তু আল্লাহ আমাদের ভুলে যাননি। তাই আসুন, দুশ্চিন্তা ঝেড়ে ফেলে আশা নিয়ে বেঁচে থাকি। সূরা আদ-দোহা আমাদের শেখায়, আল্লাহ সবসময় আমাদের সাথে আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি আর যাবেনও না। আল্লাহ আমাদের সবাইকে এই সূরার আলো দিয়ে হতাশা থেকে মুক্তি দিন, আমাদের জীবনে শান্তি ও স্বস্তি দান করুন। আমিন।